তো গাইস এইখানে আছে তাহা আর এইখানে আছে আরিয়ান। তো আমার হাতে আছে দুইটি বেলুন। তো দুজনের মধ্যে কম্পিটিশন হয়ে যাক, তো কে আগে বেলুন ফুলাতে পারে। দুজনের মধ্যে কঠিন চ্যালেঞ্জ, কে আগে জিতে যায় দেখি। তো এই তো তাহামনি ফুলিয়ে ফেলছে।
আয়াত আয়াত আয়াত, এই যেমন করবে ধরো। ইয়ে না
কিভাবে ফুলাতে হয় তাহা হচ্ছে আরিয়ানকে শিখিয়ে দিচ্ছে।
ইয়ে বকাটা খুলো।
যাই হোক অনেক চেষ্টা করতেছে, আরিয়ান ফুলাতে পারে না বলে তাহার সাথে কেমন করছে দেখো।
না।
এই যা, এটা কি হলো, এটা কি করছো? তো গাইস দেখো তাহা আর হচ্ছে আরিয়ান বেলুন ফুলানোর কম্পিটিশনে হচ্ছে।
মামি দেখো আমি বেলুন ফুলে ফেলেছি।
তুমি বেলুন ফুলিয়ে ফেলেছো? ওই দেখো তাহাও ফুলিয়ে ফেলেছে। দুজনেই ভেরি গুড, দুজনকেই অনেক অনেক ধন্যবাদ। দেখো
ওর হাওয়া বাইরে
হাওয়া বের হয়ে যায়।
কিছু দেয় না বাবা, কিছু দেয় না। ধরে
বোনের সাথে এমন করতে হয় না, বুঝেছো? বোন বোন তোমাকে অনেক ভালোবাসে, জানো?
মাইন্সের কাছে নিতে। মামুনি মামুনি দেখ, মামুনি মামুনি দেখবে এখানে একটা এরোপ্লেন এরোপ্লেন পেয়ে গেলাম।
কোথায়?
এই তো
আরে তাই তো, পানির মধ্যে এরোপ্লেন মনে হয় এই যে আকাশ দিয়ে উড়ে যাইতে পড়ে গেছে। উঠিয়ে দাও, উঠিয়ে উড়িয়ে দাও।
এটা খেলনা, খেলনা এটা
খেলনা এটা উড়ে না তো, দেখি উড়ে কিনা, উঠাও দেখি।
না, এটা পানি
উড়ে না?
না,
আবার উড়াও, আবার উড়িয়ে দাও,
ওই শান্ত আমার ভালো লাগছে।
আবার উড়িয়ে দাও তো, আবার উড়িয়ে দাও। স্প্রিং সেরে গেছে। তো দেখো গাইস পানির মধ্যে আরিয়ান এরোপ্লেন পেয়ে গেল। তো অনেকবার উড়ানোর চেষ্টা করতেছে, তো এরোপ্লেনটি উড়ছে না। এটা আসলেও খেলনা এরোপ্লেন। দেখি এদিকে ঘোরাও দেখি কেমন। আরিয়ান দেখো তোমার জন্য কি নিয়ে আসছি।
জি মাম্মি। ওয়াও, বেলুন,
কি এটা বলো?
পিঙ্ক কালারের বেলুন ভরে বেলুন।
পিঙ্ক কালারের বড় বেলুন। তো তুমি ফুলাতে পারো? তো ফুলিয়ে দেখাও তো, কিভাবে ফোলাও দেখি তো, চেষ্টা করে দেখো।
না খুলে নে।
তো গাইস দেখো আরিয়ান কিভাবে বেলুন ফোলানোর জন্য চেষ্টা করতেছে। তো অনেক চেষ্টা করতেছে বেলুন ফোলানোর জন্য, কাজ হচ্ছে না। ফুলাতে পারছো না? আর একবার চেষ্টা করো, পারবে, এইবার পারবে তুমি, চেষ্টা করো।
এই তো হয়েছিল। বেলুন তো অনেক বড় হয়ে গেছে, আরো বড় বানাবে? কত বড় বানাইছো?
নিয়ে যাবো তো।
অনেক বড়, অনেক সুন্দর হয়েছে তোমার এই বেলুন ফুলানোটা। এই যা পড়ে গেছিল, ফাটেনি? আরিয়ান, এত বড় বড় দুইটা ব্যাগ নিয়ে তুমি কোথায় যাচ্ছ?
জি মাম্মি, বাড়িতে
বাড়িতে যাচ্ছ? এই ব্যাগের মধ্যে কি আছে?
খেলনা
খেলনা আছে। তো এত বড় বড় ব্যাগ তুমি নিতে পারবে? নিতে পারবে?
এটা নিয়েছি।
নিয়েছো? পড়ে যাবে না তো? কেন তোমার বোনদের কাছে দিয়ে দাও, ওই যে তোমার বোন একটা দাঁড়িয়ে আছে।
আমার আমার বাড়িতে আলোক নেই,
তোমার বাড়িতে আর লোক নাই?
আমার কাজ আমি করি।
তোমার কাজ তুমি করতে ভালোবাসো। ঠিক আছে, তো ওই যে তোমার বোন দাঁড়িয়ে আছে, বোনের কাছে একটা ব্যাগ দাও তো দেখি নাই কি না।
দাও।
এই তো তোমার ব্যাগ নিয়ে নিয়েছে। আরিয়ান, কি করছো? জ্বালা খেতে পানি দিচ্ছ? তুমি পানি দিতে পারবে? তুমি এত কষ্ট করছো কেন?
আমার বাবা গরিব।
তোমার বাবা গরিব, তার জন্য তোমাকে পানি দিতে পাঠাইছে। তোমার বাবাকে নিয়ে আসো নাই?
না, আমার বাবা অসুস্থ আছে।
তোমার বাবা অসুস্থ, তাই তুমি পানি দিতে আসছো। এই জ্বালাগুলি কে বুনেছে?
আমি আমি
হ্যাঁ, তুমি বুনেছো?
না, কি করে আমার নানা।
তোমার নানা বুনেছে। তোমার তোমার নানাকে নিয়ে আসো এখানে জ্বালা খেতে পানি দিতে।
নানা তো এমনি গুনেছে, নানা তো এখন বাড়িতে গেছে গা, মাঠের পারে গেছে।
নানা মাঠে গেছে, তোমাকে পানি দিতে বলে গেছে। আচ্ছা, তো কিভাবে পানি দাও দেখি। এই যা দেখো কিভাবে জ্বালা খেতে পানি দিচ্ছে। ঘুরিয়ে নিয়ে আসো।
কালকে তো আমরা এরোপ্লেন পেয়েছি, এখন আর কিছু পেলাম না।
ও, জ্বালা খেতে পানি দিতে এসে এরোপ্লেন পেয়েছো? আচ্ছা তো ঠিক আছে, তো জ্বালা খেতে এবার পানি দাও।
মামনি মামনি, তোমার জন্য একটা গিফট আছে।
আমার জন্য গিফট আছে? কি গিফট দেখি তো। এটা কি বাবাই? লাল রঙের ফুল। তো দাও আমাকে। তুমি না বললে আমার জন্য নিয়ে আসছো, তো দিয়ে দাও আমাকে।
হ্যাঁ
নেব? এমনি এমনি নেব। I love you বাবাই।
আরিয়ান, সিঁড়ি দিয়ে কোথায় উঠছো? পিচ্ছিল খেলবে? কিভাবে খেলতে পারো তুমি? কিভাবে খেলো দেখি। ব্যথা পাইছো? ব্যথা পাওনি? তুমি ব্যথা পাইছো?
না, এটা তো আমি বলছিলাম, এটা তো আমার
ওই পাশে সবাই হয়েছে কি খেলতেছে।
নামো
তো আবার উঠে পড়েছে আরিয়ান।
মুসেরে ছাড়ো রে, আমি কি
আসো আসো,
তুমি ভালো
তুমি আসো। এবার তুমি এই পাশ দিয়ে উঠতেছে, তারপর আবার ওই পাশ দিয়ে নামবে।
আয়া তুমি যাও না, আমি বাবার হাতে দিব। এই বসো
আসো, আসবে না, আসবে না তো।
বসো রে। আয়া তাহলে ছেড়ে আয়া দিল ছাড়ে না কেন রে?
তো গাইস এখানে আছে আরিয়ান আর হচ্ছে তাহা। তাহার হাতে বেলুন আছে, তো আরিয়ানের হাতে বেলুন নেই। তো আমি এখন আরিয়ানকে একটা বেলুন দেব। তো আরিয়ান দেখো তোমার জন্য বেলুন। ওয়াও, বেলুন পেয়ে আরিয়ানের কত সুন্দর একটি রিয়াকশন পেয়ে গেলাম। তো নাও বেলুন নাও। এই যা, কি হয়ে গেল এটা?
আয়াত আয়াত দেখো,
বেলুনের হাওয়া চলে গেল,
এটা খাওনি দেখি করছে আয়াত।
বেলুনের হাওয়া চলে গেছে।
আবার ফুলে দেবো।
তুমি চেষ্টা করো, ওই যে তাহা চেষ্টা করতেছে, দেখি কে আগে বেলুন ফুলাতে পারে। দুজনের মধ্যে কম্পিটিশন।
আজকে আমার হাতে থেকে কেউ বাঁচতে পারবে না।
কেন, তুমি কি করবে সবাইকে? আরে তোমার হাতে দেখছি পিস্তল। হে আল্লাহ, তুমি আমাকে এই মানুষটির হাতে থেকে বাঁচাও, আল্লাহ বাঁচাও। আরিয়ান তো আমাকে গুলি করে ফেললো, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, বাঁচাও আল্লাহ। হে আল্লাহ, তুমি আমাকে তোমার কুদরতি হাত দিয়ে বাঁচিয়ে দিয়েছো।
আমি তোমাকে গুলি করলাম, তোমার কিছু হলো না কেন? সত্যি তো তোমার সাথে আল্লাহ আছে।
হ্যাঁ তো, যার সাথে আল্লাহ আছে তাকে কেউ মারতে পারে না।
তাহলে মনে হয় আমি ভুল করেছি। আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ তুমি আর আর আমি এগুলো করবো না। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে সাদা লাইক করে দিবা।
আরিয়ান
জি মাম্মি।
দেখো, আমার হাতে আছে একটা পিঙ্ক কালারের বড় বেলুন, আর এইখানে আছে চারটি ছোট বেলুন। তো কোনটা কি কালারের বেলুন? হ্যাঁ, তুমি যদি বলে বলে ফাটাতে পারো তাহলে তোমাকে এই পিঙ্ক কালারের বড় বেলুনটা দিয়ে দেব, ঠিক আছে? তো এবারে চলে আসো। পার্পেল কালার, তো ফাটাও দেখি। ফাটিয়েছো? তারপর কি কালার বেলুন আছে বলো? এটা কি কালার? Orange colour. ফাটাও। এই যা, ফাটাতে পারোনি। তারপর কি কালার আছে? এটা কি কালার বললে না তো? কি কালার ছিল? ব্লু। তারপর কি কালার আছে বলো? Orange colour.
Orange.
Orange colour. এই যা, ফাটাতে পারছে না আরিয়ান, এইবার ফাটিয়ে দিয়েছে। তারপর কি কালার আছে বলো তো? রেড। Red colour. তো ফাটাও দেখি। এই যা, ফেটে গেছে। এইবারে নাও, তোমাকে পিঙ্ক কালারের বেলুনটা দিয়ে দিলাম, ফোলাও।
বড় বড়।
দেখো তোমার জন্য কিনে আসছি।
ওয়াও, এত এত কালারফুল।
হ্যাঁ, এটা কি রঙের ফুল বলতে পারবে?
দেখ,
রেড। আমি তো দেখছি পিঙ্ক পিঙ্ক কালার। হাতে নাও।
এগুলো আমার বোনের জন্য নিয়ে যাবো, দেখি আরো পাই নাকি।
এটা কার জন্য নিয়ে যাবে?
বোনের জন্য আরো পাই,
আমি দিলাম তোমাকে, তুমি বোনের জন্য নিয়ে যাবে? এই যা, পড়ে গেল।
বোনের জন্য নিয়ে যাবো।
বোনের জন্য নিয়ে যাবে, তুমি একটু কানে নিয়ে দেখাও তো কেমন। ওই দিকে নয় তো বাবাই, এইটা দিতে হবে এই দিকে। হ্যাঁ, তো তোমার কানে তো লাগছেই না, এইবারে লেগে গেছে। তো দেখো গাইস, আরিয়ানকে কেমন লাগছে, কানের মধ্যে শাপলা ফুল নিয়েছে। তুমি বলো গাইসদের, দেখো গাইস আমাকে কেমন লাগছে।
দেখো গাইস, আমাদের দেখো গাইস আমাকে কেমন লাগছে।
তোমাকে অনেক ভালো লাগছে, আমি বলে দিলাম। এই আরিয়ান,
জি মাম্মি,
কি করছো এখানে?
বাইকটার মধ্যে কে যাবে গেছিল, তো সেই জন্য আমি আমি পরিষ্কার করে নিছি।
কোথায় বাইক দেখি? তাই তো দেখছি বাইকটার মধ্যে কাদা ভরে গেছিল, তো পরিষ্কার করে নিয়ে আসো। হ্যাঁ, হলো পরিষ্কার?
হ্যাঁ,
দেখো এই যে ইহামনি কি করতেছে এখানে। আসো এবার নিয়ে আসো।
আরো কিছু আছে, ওইগুলো এখন ধুয়ে নেব।
আরিয়ান দেখো তোমাদের দুজনের জন্য কি নিয়ে আসছি।
আমি আমি সুরকি নিয়ে আমাকে গাড়ি তো
আচ্ছা দাও। চরকি ঘোরাতে পারো? কিভাবে ঘোরাও? অনেক সুন্দর। জঙ্গলে চলে গেছে গাড়ি।
গাড়ি কে সরকি
অনেক সুন্দরভাবে ঘোরাতে পারছো। তুমি গাড়ি চালাতে পারো? কিভাবে চালাও দেখি। এই চরকি পেয়ে আরিয়ান অনেক খুশি হয়েছে, অনেক লাফালাফি করছে।
মানুষের কোথায় জানি মানুষের গন্ধ পাচ্ছি।
বাঁচাও বাঁচাও, খেয়ে ফেললো, বাঁচাও, আমাকে খেয়ে ফেললো। আরে আরিয়ান তো দেখি মানুষের হাত কামড়ে দিচ্ছে।
আম্মু তুমি আবার উঠে
তুমি আরিয়ান না, তুমি ভূত। আরে আরে খেও না, মানুষকে ছেড়ে দাও, ছেড়ে দাও। আরে সবগুলো মাংস খেয়ে নিল আরিয়ান, মানুষটা মরেই গেল। ছেড়ে দাও এইবার, ছেড়ে দাও। দেখো গাইস কিভাবে হাত কামড়ে ধরেছে। এই দেখো দাঁতগুলো পুরো ডেবে গেছে, দেখছো? এত জোরে ভূতে মানুষকে কামড়ায়। হ্যাঁ, আরে আমাকেও খেতে আসছে। আ ফোন কেড়ে নিচ্ছে, এটা কি হলো?
আমার বিদেশ নিয়ে আসা।
এই সেনজেলা কোথায় যাচ্ছে? টাঙ্গাইলে কত টাকা ভাড়া দিতে হবে? পাঁচশো টাকা দেবো।
কোন দিছে? আপনি কোন যাবেন?
আমি টাঙ্গাইলে যাব।
আমি বিদেশ যাব।
তুমি কোথায় যাবে?
আমি বিদেশ যাব।
সিএনজি করে বিদেশ যাবে?
হ্যাঁ।
এখান থেকে এখান থেকে এয়ারপোর্ট যাবে, তারপরে বিদেশে চলে যাবে।
হ্যাঁ। না, তারপর
তুমি কোথায় যাবে?
আমি যে আমার ভাইয়া যেখানে নিয়ে যাবে।
যেখানে নিয়ে যাবে সেখানেই যাবে।
অবশ্যই।
টাঙ্গাইলে।
টাঙ্গাইলে নিয়ে যাবা?
আমি টাঙ্গাইলে যাবো। আইগান আইগান ব্রুম ব্রুম।
কই গাড়ি তো চলে না।
ব্রেক দিন কে?
আমি নিয়ে যাই কাটকে।
এখন সূর্যকে ঘোরাতে ঘোরাতে বাড়িতে চলে যাব। আরে বাতাস গোলখানে চলে গেল।
বাতাস নেই, চরকি ঘুরবে না আজকে। বাতাস নেই আজকে, চরকি ঘুরবে না। এই তো একটু ঘুরেছে।
তুমি সরো, তুমি সরো,
আমি সরে দাঁড়াবো।
সরো। এমনি এমনি করো, এমনি।
ঘুরেছে, ঘুরছিল, ভালো লাগছে।
বুঝলো।
দেখো গাইস, চরকি ঘোরাতে ঘোরাতে আরিয়ান বাসায় চলে যাচ্ছে। কি করছো?
পাখি আজকে অনেক বাতাস, তাই পাখিকে উড়ে রেখে দিচ্ছি।
পাখিকে ওড়না দিয়ে ঢেকে দিচ্ছ? বাতাস তাই পাখির অনেক শীত করে। তো গাইস আজকে অনেক বাতাস, এর জন্য পাখির শীত ধরেছে, তাই পাখিকে ঢেকে দিচ্ছে দুই ভাইয়ে, আরিয়ান ও ইয়ান। ঢাকা শেষ
আরেকটাই আছে, লুঙ্গি দিয়ে।
হয়েছে? ঢাকা আরিয়ান, ঢাকা শেষ?
শেষটা তোমাকে এই যে ভাই না মাটি বলেছি, এই জায়গায় মাটি বলেছি। নিয়ে।